ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করব আপনাদের সঙ্গে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আমরা আলোচনা করব বছরের লাস্ট তিনটি মাস আপনার ভাগ্যে কি লেখা রয়েছে, আপনার ভাগ্যে কি কি ঘটতে চলেছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে, কি কি ঘটনা ঘটতে পারে সেটা আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেবো। আপনারা শুধু অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। আগামী তিনটি মাস আপনার ভাগ্যে কি কি ঘটতে চলেছে, কয়েকটা সাবধান বার্তাও রয়েছে, আপনারা সেগুলো ফলো করার চেষ্টা করবেন। আর আপনারা যারা ভিডিওতে এখনও কমেন্ট করেনি, ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। একেবারে ডিটেলসে আলোচনা করব আপনাদের গ্রহের উপস্থিতি, গোচর অনুপাতে আপনারা কী কী ফল পেতে অ্যাকচুয়াল সম্ভব, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা আলোচনা করে দিচ্ছি। কন্যা রাশি, আপনার রাশি হচ্ছে ষষ্ঠ রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং বুধ, এটা কিন্তু আপনার জেনে রাখা উচিত। বুধ এখন আপনার রাশিতে উপস্থিত থাকতে চলেছে। বুধ রাশি পরিবর্তন করবে অক্টোবর মাসেই, রাশি পরিবর্তন করবে 10 তারিখ দিয়ে আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে। আর দ্বিতীয় ঘরে অলরেডি উপস্থিত শুক্র, ষষ্ঠ ঘরে রয়েছে শনিদেব, আপনার রাহু রয়েছে সপ্তম ঘরে, বৃহস্পতি নবম ঘরে, মঙ্গল আপনার দশম ঘরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। সর্বপ্রথম আলোচনা করছি সূর্যদেব। সূর্যদেব আপনার রাশিতে উপস্থিত থাকবে 17ই অক্টোবর পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনাকে দিতে চলেছে। যার সঙ্গে কেতু উপস্থিত গ্রহণযোগ তৈরি করছে। যে কয়েকটা ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। গ্রহণের সময় আপনারা একটু বিশেষ করে সতর্কতা বেশি অবলম্বন করবেন, স্বাস্থ্য রিলেটেড একটু ধ্যান রাখবেন, আর খুব বেশি আপনারা ভারী কাজ করা থেকে বিরত থাকবেন, এই বিষয়টা আপনারা একটু ধ্যান রাখবেন। তবে সূর্যদেব আপনার রাশিতে উপস্থিত থেকে আপনার ভিতরে একটা কনফিডেন্স দেবে, একটা সাহস আপনাকে প্রদান করতে চলেছে, একটা নাম যশ বৃদ্ধির মতো যোগ সম্ভাবনা ও তৈরি করবে, যেটা কিন্তু অত্যন্ত আপনার জন্য পজিটিভ একটা ব্যাপার ঘটাচ্ছে। তারপরে সূর্যদেব রাশি পরিবর্তন করবে কবে না 16ই নভেম্বর আপনার রাশি দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে যাবে। অতএব 17 তারিখ থেকে 16 নভেম্বর পর্যন্ত আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকতে চলেছে। আর এই দ্বিতীয় ঘরে সূর্যদেবের উপস্থিতি আপনার আর্থিক অবস্থা, ব্যাংক ব্যালেন্স অনেক বেশি উন্নতি থাকতে চলেছে। খুব ভালোভাবে লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা কিন্তু তৈরি করতে চলেছে। এই সময়কালে আপনার পারিবারিক পরিবেশটাও বিশেষ উন্নতি থাকার সম্ভাবনা থাকবে। পারিবারিক ক্ষেত্রে যদি আপনাদের ভুল বুঝাবুঝি, ঝগড়াঝাটি এরকম কিছু ছয়ে গেছিলো, সেটা কিন্তু এবারে ঠিক ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনাকে প্রদান করবে।
তবে পরিবারের হেলথের ব্যাপারে একটুখানি ধ্যান রাখতে হবে, ওইটা একটু আপনাদেরকে বুঝে চলতে হবে। তারপরে হচ্ছে কি 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর আপনার রাশি থেকে তৃতীয় ঘরে উপস্থিত থাকবে। আর তখনও আপনাদেরকে ফের আবার একটু বেশি পরিশ্রম করাতে চলেছে। আপনার ভিতরে নাম যশ একটা নিয়ে আসবে, নাম ফ্রেম দেবে, কিন্তু পরিশ্রমটা আপনাকে বেশি করাবে। তখন একটু আপনি আপনার হেলথের দিকে ধ্যান রাখবেন, মানে কাজের তুলনায় আপনি আপনার শরীরকে কম রেস্ট দিচ্ছেন বা আপনি কম খেয়াল রাখছেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে কি আপনার রাশিচক্রে শুক্রের প্রভাব কেমন থাকতে চলেছে। শুক্র খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। সুখ, সমৃদ্ধি, বিলাসিতা, টাকা পয়সার দিকটাও কিন্তু শুক্রদেবকে হিসাবে ধরা হয়ে থাকে। শুক্রদেব এখন আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত। কতদিন পর্যন্ত? 13ই অক্টোবর পর্যন্ত শুক্রদেব আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। অতএব আপনার সেই সময়কাল পর্যন্ত অত্যন্ত আপনাকে শুভ ফল প্রদান করতে চলেছে। আপনার আর্থিক অবস্থাকে বিশেষ উন্নতি করাবে, আর্থিক জায়গাটায় আপনাকে সচ্ছলতা দেবে, একটা পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো করাচ্ছে, পারিবারিক ক্ষেত্রে একটা ভালো যোগাযোগ মাধ্যম তৈরি করতে চলেছে, পারিবারিক ফুল সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন। তার পরবর্তী যে কি শুক্রদেব রাশি পরিবর্তন করবে, দিয়ে আপনার রাশি থেকে তারপরে তৃতীয় ঘরে প্রবেশ করবে। 7 নভেম্বর পর্যন্ত কিন্তু থাকতে চলেছে তৃতীয় ঘরে। তখনও কিন্তু নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে, আপনাদের নতুন কোনো যোগাযোগ হতে পারে, নতুন বন্ধুবান্ধব হওয়ার সম্ভাবনা থাকবে। ভাই বোনদের মধ্যে সম্পর্ক আপনাদের একটা মজবুত সম্পর্ক হওয়ার একটা যোগ সম্ভাবনা তৈরি করছে। অতএব শুক্রের যে রাশি পরিবর্তন রয়েছে অত্যন্ত শুভ রয়েছে, কোনো রকম নেগেটিভ কিছু প্রভাব আপনাকে তেমন দিতে চলছে না বা দেবে না। তারপরে যখন শুক্রদেব রাশি পরিবর্তন করবে, 7 থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত আপনার চতুর্থ ঘরে থাকতে চলেছে, তখন আপনার প্রপার্টি রিলেটেড কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার জীবনে একটা সুখের একটা সময় কিন্তু অতিবাহিত হতে চলেছে, বা আপনার কর্মস্থান থেকে কোনো সুখ লাভ করতে চলেছেন বা সুখ কিন্তু প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে একটা পজিটিভ দিক থাকবে, যেহেতু শুক্র উপস্থিত থেকে আপনার কর্মস্থানেই দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। তার আগে ভাগ্যের ঘরে দৃষ্টি রাখবে, ভাগ্যের উন্নতি ঘটাবে, ভাগ্য আপনার অনেকটা পজিটিভের দিকে যাওয়া লক্ষ্য করা যাবে। অতএব শুক্রের এই গোচর আগামী 3 মাসের মধ্যে খুবই পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাকে দিতে চলেছে। শুধু আপনি আপনার হেলথের দিকটা খেয়াল রাখবেন, ওইটা একটু সমস্যাদায়ক হচ্ছে বলে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে কি শনিদেব কি কি ফল প্রদান করতে চলেছে আপনাকে। শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, আর এই অক্টোবর মাসটা পেরিয়ে নভেম্বর মাসে 15 তারিখ বক্রী অবস্থা কেটে মার্গী অবস্থায় চলে আসবে।
এই 15ই নভেম্বর এর আগে পর্যন্ত আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। আপনার প্রেম জীবনে হয়তো কোনো পরিবর্তন নিয়ে আসবে, প্রেমের ক্ষেত্রে একটা ভালো যোগাযোগ তৈরি করছে, বা যাদের রয়েছিল তাদের মধ্যে একটুখানি কখনো প্রেম ভাবটা খুব ভালো আর কখনো কখনো রাগ সন্দেহ এই বিষয়টাও নিয়ে আসবে। তবে ওভারঅল দেখা যায় আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভিটি থাকবে। পড়াশোনার জায়গাটায় নতুন সুযোগ নিয়ে আসবে, পড়াশোনায় আপনার একটা পজিটিভ দিক দিতে পারে। মাঝে মধ্যে মনোযোগ একটু এদিক সেদিক হবে যদিও বা পড়াশোনা থেকে আপনার মনোযোগ সরে যাবে, তবে আলটিমেটলি কিন্তু আপনি পড়াশোনায় ভালো কিছু রেজাল্ট করে দেখানোর সুযোগ কিন্তু পাচ্ছেন। শেয়ার মার্কেট থেকে আপনাদের একটু ভালো লাভ হতে পারে, শুধু আপনি আপনার মনকে সংযত রাখবেন। শত্রুরা আপনার উপরে যারা অনেকটা হাবি হচ্ছিল তারা এবারে কমে যাবে, অনেকটা দমবে। আপনার খরচপাতি কিছুটা পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেগুলো ঋণ রয়েছে সেগুলো একটু পরিশোধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ, আপনার সপ্তম ঘরে রাহু উপস্থিত। রাহু কেতুর কোনো রকম রাশি পরিবর্তন নেই এই মুহূর্তে, এই তিনটি মাসের মধ্যেও কোনো রকম রাশি পরিবর্তন নেই। তাই আপনার বিবাহিত জীবনে অনেক বেশি সমস্যা ক্রিয়েট করছে রাহু এখানে উপস্থিত। আপনার পার্টনারের সঙ্গে ছোট ছোট ব্যাপারে ঝগড়াঝাটি নিয়ে আসছে। ব্যবসার জায়গায় আপনার চালাক চতুরতা বাড়বে। পার্টনারশিপের ক্ষেত্রে আপনি একটু বেশি চালাক হচ্ছেন বা আপনার পার্টনার আপনার থেকে একটু বেশি চালাকি করার চেষ্টা করছে, যার কারণে একটা ঝগড়াঝাটি হতে পারে। এরকম কিছু সমস্যা থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে একটা পজিটিভ সাইন হতে পারে। ব্যবসার জায়গাটায় আপনাকে নতুন কোনো উপায় দিতে পারে, ব্যবসার জায়গাটায় লাভ হওয়ার সুযোগ সম্ভাবনাটা তৈরি করতে পারে। তবে আপনার বিবাহিত জীবনের পার্টনারের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে, তো একটু আপনারা ওটা বুঝে চলার চেষ্টা করবেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে কি বৃহস্পতি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এই কারণে বৃহস্পতি আপনার এখন ভাগ্যের ঘরে, আর বৃহস্পতি হচ্ছে ভাগ্যেরই কারক। তবে বৃহস্পতি এই 9 অক্টোবর বক্রী অবস্থায় আসবে, 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী অবস্থায় থাকতে চলেছে। অতএব আপনার রাশি থেকে অষ্টম ঘরের ফল প্রদান করতে চলেছে। আপনাদেরকে অবশ্যই কয়েকটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার জীবনে হয়তো কোনো বাধা বা সমস্যার পরেই কিন্তু আপনার জীবনে ভাগ্য ফিরতে চলেছে, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আপনারা এমনটা যদি উপলব্ধি করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনারা ভাগ্যের ক্ষেত্রে অবশ্যই নতুন কিছু সাপোর্ট পেতে চলেছেন, ভাগ্য আপনার ফুল সাপোর্টে থাকবে। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো ধরনের কাজে এগাতে পারেন, সেই জায়গাটায় কিন্তু আপনার সফলতা বেশ ভালো থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। লাভের স্থানে থাকতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনি পাবেন। বৃহস্পতিদেব এখানে উপস্থিত থেকে আপনার পারিবারিক ক্ষেত্রে অতএব পিতার সঙ্গে আপনার সম্পর্কটা মজবুত করবে। যদি কোনো রকম বিবাদ ছিল সেটা মিটে যাবে। ছোটোখাটো সমস্যা লেগে থাকে সেটা কোনো বিষয় নয়, তবে বড় ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম।
আপনাদের ধর্মীয় কোনো যাত্রা হতে পারে, ধর্মীয় ক্ষেত্রে আপনার যাওয়ার ইচ্ছা থাকতে পারে বা আপনি সেরকম কিছু যাত্রা করতে চলেছেন, এমনটা কিন্তু সম্ভাবনা তৈরি করবে বৃহস্পতিদেব এখানে উপস্থিত থেকে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্কটাকে অবশ্যই গুরুত্ব রেখে চলার চেষ্টা করবেন, সেটা কিন্তু বেশ প্রয়োজন। এখন আমরা আলোচনা করছি মঙ্গল আপনার দশম ঘরে উপস্থিত, অর্থাৎ মঙ্গল আপনার দশম ঘরে উপস্থিত থেকে যেটা করছে, আপনার ভিতরে একটা কনফিডেন্স বিল্ড করাচ্ছে, আপনার ভিতরে একটা নিজে কিছু করার, একটা কোনো কিছু করে ফেলার, সময় মতো সব কিছু করার দায়িত্ববোধটা কিন্তু আপনার ভিতরে বেশ ভালো থাকতে চলেছে বা থাকার সম্ভাবনাটা বেশি থাকবে। আপনাকে হয়তো একটু বেশি দায়িত্ব নিতে হতে পারে আপনার কর্মস্থানে, এমনটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজ খুব ভালোভাবে সফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত খুবই ভালোই রয়েছে। আপনার কর্মস্থানে নতুন করে কোনো কাজের সুযোগ থাকার সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই ঘুরতে যাওয়ার সুযোগ বেশ ভালো তৈরি করতে পারছেন বা পারবেন। আর আপনাদের মাথার স্বাস্থ্যের দিকটা যদি খারাপ ছিল সেটা উন্নতির দিকে যাচ্ছে লক্ষ্য করা যাচ্ছে। তারপরে 20 তারিখের পরে মঙ্গল আপনার লাভের স্থানে প্রবেশ করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনাকে তখন প্রদান করতে চলেছে। আপনার বিভিন্ন জায়গা থেকে লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে, ব্যবসা ক্ষেত্রে বিশেষ উন্নতির সুযোগ থাকবে। আপনার কিছু মানসিক মনের মতো কাজ হতে পারে, মনের ইচ্ছা পূরণ হওয়ার একটা সম্ভাবনা, যোগ সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। তো সেই জায়গাটা আপনাদের জন্য দিনটি অত্যন্ত বেশ ভালো দিন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের জন্য ওভারঅল সময়টা অত্যন্ত ভালোই যাচ্ছে বলা যেতে পারে। কয়েকটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন, ব্যাস আপনাদের জন্য আর বাকি 3টে মাস অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। যেটা হচ্ছে কি, আর কোনো রকম রাশির পরিবর্তন নেই, আর মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হবে না, তারপরে বুধের রাশি পরিবর্তন আর হবে না। বুধ রাশি পরিবর্তন করবে, মানে 10 তারিখ আপনার রাশি থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় ঘরে যাবে, তারপরে 29 তারিখ রাশি পরিবর্তন করে আপনার তৃতীয় ঘরে আসবে, তারপরে আর কোনো রকম রাশি পরিবর্তন নেই। অতএব আপনারা কিন্তু একটা বেশ ভালো সময় পাচ্ছেন, ভালো সময় কাটানোর সুযোগ পেয়ে যাচ্ছেন। তো সেই জায়গাটাকে অবশ্যই আপনারা একটু ভালো কাজে ব্যবহার করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। কয়েকটা উপাচার বলছি, আপনারা অবশ্যই ফলো করবেন। রাহু আপনার সপ্তম ঘরে উপস্থিত থেকে একটুখানি সমস্যা তো দিচ্ছে, যার কারণে আপনি রাহুকে ঠান্ডা করতে বা একটু ঠিক রাখতে আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন। ঋষিমুনিদের যদি আপনি তাদের সেবা করার সুযোগ পান তাদেরকে অবশ্যই সেবা করুন, খাবার খাওয়ান। এটা কিন্তু অত্যন্ত শুভ প্রভাব আপনার কিন্তু হতে চলেছে।
সূর্যদেবকে জল দান করবেন আর শনিদেবের মন্ত্র যেটা রয়েছে বা জয় শনিদেব লিখে অবশ্যই কমেন্ট করবেন আর জপ করবেন প্রত্যেক দিন, আপনাদের জন্য বেশ শুভ প্রভাব চলেছে। আর পারলে বিষ্ণু শাস্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হবে। তো এই ছিল আলোচনা, কেমন লাগলো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।